মা, মা রে, দুটো ভিক্ষা দে মা আমার।
ঠিক আছে বাবা, দাঁড়াও আমি আনছি। এই নিন বাবা।
নিচেই এসে দাও না মা, আমার হাত যাবে না।
ঠিক আছে।
আমি কোনো ভিক্ষুক নয়, আমি তো রাবণ।
আমিও সীতা না, আমি কাজের মেয়ে বিজলি।
আরে তো ভালো হলো, আগের বারে আমি সীতাকে নিয়ে বসিয়ে বসিয়ে খেয়ে আমার বউটা আমাকে খুব পেয়ে দিয়েছিল। এবার তোকে নিয়ে যাব, আমার বউয়ের কাছে হেল্প করবি। চ।
আগের বারে সীতাকে নিয়ে গেছিলে, শুধু রাম গিয়েছিল, এবারে আমাকে নিয়ে গেলে পুরো পাড়ার লোক লঙ্কাতে হাজির হয়ে মেরে গাঁড় ভেঙে দেবে।
তুই পোদ মারা, তোকে নিয়েই যাবো না আমরা। সীতা, আমার ফ্রিজে মিষ্টি নেই, তুমি সব মিষ্টি খেয়ে নিয়েছো।
আমি কেন খেতে যাবো? লঙ্কার রাবণ এসেছিল, ও খেয়ে নিয়েছে।
রাবণ? সে তো কবে মারা গিয়েছে।
তাহলে মনে হয় ওর আত্মা এসেছে।
সেটা কি করে হয়?
ও হয় না, তাহলে মনে হয় পুনর্জন্ম হয়েছে ওর।
দাঁড়া দাঁড়া এক মিনিট। হ্যালো গুগল, রাবণের পুনর্জন্ম।
কি খুঁজছো?
রাবণের ঠিকানা খুঁজছি। আমার মিষ্টিকে চলে যাওয়া তো। আগের বারে লঙ্কায় গিয়ে মেরে নাক পাক ছিঁড়ে দিয়েছিল মনে নেই? এবার যাবো গিয়ে লঙ্কায় ওর গাঁড়ে লঙ্কা গুঁজে দেবো।
তুমি যা করছো মনে হয় এক্ষুনি তো ভূমিকম্প সৃষ্টি হবে। আমি জেনে বুঝেই লুকিয়ে রেখেছি বুঝলে, ওই ঘরে আছে। চলো।